দেলোয়ার হোসেন সাঈদী, ওনার যখন বিচারের রায়টা দেওয়া হয়, ওনার রায়ের প্রতিবাদ যে সারা বাংলাদেশ যে যেভাবে প্রতিবাদ করেছিল, এবং এই প্রতিবাদে আমরা খবরের কাগজে পড়েছিলাম প্রায় একশো উনআশি জন তারা শহীদ হয়েছিল, তারা তাদেরকে মেরে ফেলা হয়েছিল আইন শৃঙ্খলা বাহিনীর হাতে এবং আওয়ামী লীগের গুন্ডা পান্ডাদের হাতে। শেখ হাসিনার যে ফাঁসি হলো, আমরা তো আওয়ামী লীগের কাউকে ওইভাবে তো প্রতিবাদ জানাতে দেখলাম না। ইভেন আওয়ামিলীগ কিন্তু শেষ হয়ে যাচ্ছে, আওয়ামিলীগ শেষ হয়ে যাচ্ছে এবং শেষ হয়ে যাবে, ওই শেষের শুরু অনেক আগে। আমি প্রথমে যেটা বলতে যাচ্ছি যে এই সরকার জনগণের সরকার। এর আগে একটা সরকার ছিল, একটা স্বৈরাচারী একটা সরকার ছিল, যে সরকারটাকে প্রায় দুই হাজার আমাদের সন্তানরা জীবন দিয়ে একটা বিপ্লব করে এই সরকারকে হটিয়ে দিয়েছে, এবং যে সরকার তার দল বল সকলকে নিয়ে পালিয়ে গেছে পাশের দেশে, এবং একটা মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে গেছে। তো এরকম একটা পরিস্থিতিতে তারপরে এই বর্তমান সরকারটা এসেছে, এবং এই সরকার আট তারিখে যখন শপথ নেয়, বাংলাদেশের প্রায় সকল জনগণ এই সরকারকে সাপোর্ট দিয়েছিল। এবং আমার জানা মতে বাংলাদেশের ইতিহাসে এই সরকারের থেকে জনপ্রিয় কোনো সরকার ছিল না। আমি এই সরকার যখন গঠন হয় তখনকার কথা বলছি, মানে তারা একেবারে টোটাল পিপলস ম্যান্ডেট নিয়ে এসেছিল, এবং তারা মানে তাদের সব কাজ করার অধিকার দিয়েই জনগণ তাদেরকে সরকার বানিয়েছিল। একই সাথে আমি এটাও বলতে চাই যে এই সরকার আমাদের বেশিরভাগ প্রত্যাশাই পূরণ করতে পারে নাই। আমরা বেশিরভাগ ক্ষেত্রেই এই সরকারকে অত্যন্ত দুর্বল দেখেছি, মেরুদণ্ডহীন দেখেছি, কম্প্রোমাইজ দেখেছি, রাজনৈতিক দলগুলোও এই সুযোগগুলো নিতে দেখেছি। বিপ্লব পরিবর্তন বিপ্লব পরবর্তী একটা সরকারের কাছে কোনোভাবেই আমরা এটা আশা করি নাই, এবং আমাদের প্রত্যাশার বেশিরভাগই এনারা প্রতিদান দিতে পারে নাই। এই বিষয়ে একটা বিশাল আমাদের একটা কষ্ট আমাদের সকলের ভিতরে আছে। একই সাথে আমি বলতে চাই যে এই সরকারের কাজ তো শুধু নির্বাচন না, নির্বাচনটা অনেক পরের কাজ। এই সরকারের প্রধান কাজই তো ছিল আগেই হলো জঞ্জাল মুক্ত করা, যে জঞ্জালগুলো দীর্ঘ ষোলো সতেরো বছরের ছিল, সকল প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়ে গিয়েছিল এই প্রতিষ্ঠানগুলো ঠিক করা, বিচার সংস্কার এই কাজগুলো করা, দেশের ভিতরে একটা হারমোনি নিয়ে আসা, একটা স্ট্যাবিলিটি নিয়ে আসা, অর্থনীতি অর্থনীতি আমাদের যে অবস্থায় ছিল এইগুলো করার পরে হলো নির্বাচন। তাই যদি না হয়, নির্বাচনটাই যদি এত ফোকাস হয় হয়তো এই সরকারের, তাহলে তো আমরা এই সংস্কারগুলো কিংবা এই কাজগুলো না করলে তো আমরা সেই পুরনো বন্দোবস্তের সেই হাসিনা সিস্টেমের নির্বাচনে চলে যেতাম, এবং আওয়ামী লীগেরই একটা এক্সটেনশন হইতো, যে যে জিনিসগুলো আমরা চাই নাই। তো এই কারণেই বলছি যে এই কাজগুলো অত্যন্ত জরুরি ছিল এবং এই সরকারের অবশ্যই এখতিয়ার আছে এই বন্দরের চুক্তি এবং অন্যান্য চুক্তি করার, আর অবশ্যই এখতিয়ার আছে। তবে একই সাথে এটাও যে এই চুক্তির সাথে এই বিষয়গুলো দেখতে হবে যে পুরা প্যাকেজের ভিতরে যেন কোনো বিতর্কিত লোক না থাকে, যেন কোনো দুর্নীতিবাজ লোক না থাকে, যেন যে যাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি আছে, যেমন সাখাওয়াত সাহেবের কথা উনি বললেন, ওনার বিষয়ে আমারও অনেক রিজার্ভেশন আছে। এক এগারোর যে সরকার ছিল সেই সরকারের নির্বাচন কমিশনার ছিলেন উনি, এবং সেই সময়ে অনেক কন্ট্রোভার্সির সাথে উনি জড়িত ছিলেন, because ওই দুই হাজার আট সালের নির্বাচনটাই একটা প্রফেশনাল নির্বাচন, একটা একটা ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয়েছিল, এবং সেই প্রসেসের ভিতর সেই প্রসেসের ওয়ান অফ the player তো তিনিও ছিলেন, এক এগারোর বেনিফিশিয়ারি। একই সাথে যে এই এই যে বন্দরের যে চুক্তির আমি একটু আগেই বললাম যে এই চুক্তির যেন স্বচ্ছতা থাকে, এই চুক্তিতে যেন কোনোভাবে সিকিউরিটি কম্প্রোমাইজ না হয়, দেশের স্বার্থ কম্প্রোমাইজ না হয়, মানুষের যেন কল্যাণ হয়, এই বিষয়গুলা যেন অবশ্যই এনশিওর করা হয়, এই বিষয়ের সাথে আমি অবশ্যই একমত। এখন দ্বিতীয় প্রশ্ন যে যে রায়টা হয়েছে ডেফিনেটলি এটা একটা যুগান্তকারী রায় হয়েছে। শেখ হাসিনার যে ফাঁসি হয়েছে এবং আরো তিনজনের, আরো স্বরাষ্ট্রমন্ত্রীর যে ফাঁসি হয়েছে, সে এই মামলার রায় এটা একটা অবশ্যই যুগান্তকারী রায়, এবং যে কোনো বিচারেই আইনের যে কোনো মানদণ্ডেই এটা একটা অত্যন্ত উঁচু মানের মানে বিচারিক সিস্টেম ফলো করা হয়েছে এখানে, এবং বিষয়গুলো এখানে জাতিসংঘ তদন্ত করেছে, এখানে শুধু শুধু বাংলাদেশ করে নাই, জাতিসংঘ তদন্ত করেছে, বিচারটা হয়েছে আইসিটিতে। তো তারপরে আর সব থেকে বড় কথা, ঘটনা তো সেই অনেক পুরনো না, এই ঘটনার সাক্ষী সবুত আমরা নিজেরাও তো, মানে এই ঘটনা এমন তো না যে আমাদেরকে ইতিহাস বলতে হচ্ছে, সবকিছুর তো প্রমাণ আমরা নিজেরাও, আমরা সকলেই তো এগুলোর সাক্ষী। তো যে কারণেই আপনি দেখেন যে সকলেই প্রায় দেশের ভেতরে বাইরে সবখানেই মোটামুটি ভাবে এই রায়কে একসেপ্ট করেছে, স্বাগতও জানিয়েছে। এবং এবং এই রায়ের এই প্রসঙ্গে আরো একটা কথা বলে দেখি, দেখেন আওয়ামিলীগ কিন্তু শেষ হয়ে যাচ্ছে, আওয়ামিলীগ শেষ হয়ে যাচ্ছে এবং শেষ হয়ে যাবে, ওই শেষের শুরু অনেক আগেই হয়ে গেছে। একটা বিষয় আপনারা কি দেখেছেন যে দেলোয়ার হোসেন সাঈদী, ওনার যখন বিচারের রায়টা দেওয়া হয়, ওনার রায়ের প্রতিবাদ যে সারা বাংলাদেশ যে যেভাবে প্রতিবাদ করেছিল, এবং এই প্রতিবাদে আমরা খবরের কাগজে পড়েছিলাম প্রায় একশো উনআশি জন তারা শহীদ হয়েছিল, তারা তাদেরকে মেরে ফেলা হয়েছিল আইন শৃঙ্খলা বাহিনীর হাতে এবং আওয়ামী লীগের গুন্ডা পান্ডাদের হাতে। শেখ হাসিনার যে ফাঁসি হলো, আমরা তো আওয়ামী লীগের কাউকে ওইভাবে তো প্রতিবাদ জানাতে দেখলাম না, ইভেন গোপালগঞ্জেও তো নীরব ছিল।
হ্যাঁ, তো কাজেই এ রায় একটা যুগান্তকারী রায়। আপনারা দেশি বিদেশি সকল মিডিয়াগুলো দেখেন, এ রায় একটা যুগান্তকারী রায়। এখন প্রশ্ন হলো, এ রায়টা বাস্তবায়ন হবে কিনা, শেখ হাসিনাকে এই বিচারের সম্মুখীন করা যাবে কিনা? আমার আনসার হলো না, এটা হবে না। কারণ হলো ইন্ডিয়া ফেরত দিবে না। দেখেন, ভারত শেখ হাসিনা শেখ হাসিনা হলো ভারতের একটা অ্যাসেট এবং আমার ধারণা ভারতের তৈরি সব থেকে বড় অ্যাসেট। অনেক বছর ধরে তারা ভারতকে তৈরি, ভারত শেখ হাসিনাকে এইভাবে তৈরি করেছে, এই সিস্টেমটাকে এইভাবে তৈরি করেছে। তো তাদের এত বড় একটা অ্যাসেটকে তারা বাংলাদেশের কাছে হ্যান্ড ওভার করবে না। বাংলাদেশের কাছে এরকম মৃত্যুদণ্ড প্রাপ্ত একটা আসামিকে বাংলাদেশের কাছে ভারত কখনোই হ্যান্ড ওভার করবে না। এবং একই সাথে ভারত তো তাদের যে আশেপাশের যে দেশগুলো আছে, দেশগুলোর ভেতরে ভারতের যে মিত্ররা আছে তাদেরকেও একটা মেসেজ দিবে, দেওয়ার চেষ্টা করবে যে দেখো আমাদের সহযোগীদেরকে আমরা প্রোটেকশন দিই। কারণ শেখ হাসিনাকে ফেরত দেওয়া মানে ভারতের যে সহযোগীরা বিভিন্ন এজেন্টরা বিভিন্ন দেশে যারা কাজ করছে তাদের কাছেও একটা নেগেটিভ মেসেজ দেওয়া। তো ভারত দিবে না, আমার ধারণা ভারত দিবে না। বাট আমি ভারতীয় মিডিয়াতে এবং বিভিন্ন জায়গাতে শুনতে পাচ্ছি যে ভারতও এই বিষয়টা নিয়ে খুব একটা ঝামেলার ভিতরে আছে এবং তারা শেখ হাসিনাকে অন্য কোনো তৃতীয় দেশে রাখার চিন্তা ভাবনা করছে। এক্ষেত্রে বেলারুশের কথা শোনা যাচ্ছে যে তারা বেলারুশে, বেলারুশ হলো রাশিয়ার লবিং এর মাধ্যমে বেলারুশে ওইখানে, কারণ তারা টের পাচ্ছে যে শেখ হাসিনাকে রেখে দিয়ে বাংলাদেশের সাথে কোনোভাবেই ভারতের সম্পর্কের উন্নয়ন সম্ভব না। তবে এক্ষেত্রে বাংলাদেশের করণীয় কি? আপনি খেয়াল করলে দেখবেন যে গত দুই দিনে ভারতের সুর যথেষ্ট নরম হয়েছে। বাংলাদেশের করণীয় একটাই হলো, বাংলাদেশ যেন, বাংলাদেশের ভারতের ইকোনমি বাংলাদেশের উপরে অনেক ডিপেন্ডেন্ট। বছরে প্রায় কাগজে কলমে প্রায় পঁচিশ বিলিয়ন, বাট অ্যাকচুয়ালি চল্লিশ থেকে পঞ্চাশ বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে ভারত আয় করে। এবং যে যে ইনকামটা বেশ, ভারত কিন্তু ইকোনমিক্যালি বাংলাদেশের তরফ থেকে অত্যন্ত ক্ষতির সম্মুখীন হচ্ছে। বাংলাদেশ থেকে ফরেন কারেন্সি, ভারত যে ফরেন কারেন্সি আর্ন করে সারা বছরে, বাংলাদেশ হলো দ্বিতীয়। বাংলাদেশ থেকে তারা যে ফরেন কারেন্সিতে পায় এটা হলো দ্বিতীয়। পশ্চিম বাংলা পুরাটা বাংলাদেশের উপরে ডিপেন্ড করে। তো এখন আপনারা দেখবেন যে ভারত তাদের বাংলাদেশিদের জন্য বিজনেস ভিসা চালু করেছে। কেন? Because তাদের বাণিজ্য ঘাটতি হচ্ছে এবং তাদের বাণিজ্য ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটা বাংলাদেশকে ভালোবেসে তারা করছে না, ভারত সাফার করছে বলে তারা করছে। একই সাথে আপনি দেখবেন যে কিছুদিনের ভিতরে তারা চিকিৎসা ভিসাও চালু করবে, কারণ ও তাদের এই বিষয়গুলো অত্যন্ত ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো এই ইকোনমিক্যাল এই বার্গেনিং গুলা যদি বাংলাদেশ শক্তভাবে ভারতের সাথে করতে পারে যে তোমরা শেখ হাসিনাকে ফেরত দাও, এবং শেখ হাসিনা শুধু না, দণ্ডপ্রাপ্ত সকল আসামি যারা ভারতে আশ্রয় নিয়েছে, যত কালপ্রিট গুলা, সকলকে ফেরত দাও, দিল্লিতে এবং কলকাতায় যারা আছে, না হলে এই ইকোনমিক্যালি তোমরা সাফার করতে থাকবা। এরকম এই বার্গেনিং এর একটা অবস্থায় যদি বাংলাদেশের মেরুদণ্ড এলাকায়, যেটা আমার ধারণা এই এই বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের এই মেরুদণ্ডটা নাই, যদিও আমি যেটা পত্রপত্রিকায় দেখেছি যে আমাদের নিরাপত্তা উপদেষ্টা জনাব খলিলুর রহমান কিছু বিষয় ক্লিয়ার করেছেন ইন্ডিয়াতে যে যে বিষয়গুলো নিয়ে আমাদের ভয় ছিল। তো এটা হলো আমার ব্যক্তিগত অ্যাসেসমেন্ট যে আমরা যদি ইকোনমিক্যালি যদি ভারতের উপর একটু প্রেশার ক্রিয়েট করতে পারি এবং আমরা যদি একটু মেরুদণ্ড সোজা করতে পারি, তাহলে হয়তো আমরা শেখ হাসিনাকে ফেরত দিবে।
জি।
কিন্তু আমার ব্যক্তিগত অ্যাসেসমেন্ট, আমরা শেখ হাসিনাকে ফেরত ভারত আমাদেরকে দিবে না। মোস্ট পসিবলি তারা হয়তো তৃতীয় কোনো দেশে শেখ হাসিনাকে ই করার চেষ্টা করবে, মানে রাখার চেষ্টা করবে। Thank you.
জি, ধন্যবাদ আ জনাব।